হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে চলে আসলাম দ্য মাইন্সের একটা রিসোর্টে। দেখুন, এই জায়গার মধ্যে কত সুন্দর রাত্রের ভিউ। এখন সন্ধ্যা 8টা বাজে। তো দেখুন কত সুন্দর একটা ভিউ। এই যে একটা স্পিড বোট আসতেছে, আপনার এই স্পিড বোট দিয়ে আপনারা ঘুরতে পারবেন, ঘুরে অনেক কিছু দেখতে পারবেন আসলে এখানের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর স্পিড বোটগুলা, আবার বাসও আছে এখানের মধ্যে। তো আপনারা আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তা আপনারা চলে আসতে পারেন এখানে। তা আমি প্রায় এখানে আসি। এই যে দেখেন ঢেউর, দেখুন ঢেউ কত সুন্দর লাগে। এই যে দেখুন পরিবেশটা অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। তাই এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, like, share, comment করবেন। তো এই যে দেখতে থাকেন, আরও সুন্দর সুন্দর ভিডিও সামনে আসতে পারে। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে গিয়ে আপনাদের জন্য ভিডিও করব। এই যে দেখুন, এটা হলো কত বড় বিল্ডিংটা। এই যে দেখুন, আমরা প্রায় এখানে আসি, আসলে ঘোরাফেরা করি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালাম।